হলদিয়া উন্নয়ন পর্ষদের উদ্যোগে শুরু হয়েছিল সাংস্কৃতিক উৎসব 7 থেকে 9 এপ্রিল পর্যন্ত। আজ ছিল 9 এপ্রিল, উৎসবের শেষ দিন। শেষ দিনের বিভিন্ন দিনের সাংস্কৃতিক ক্রীড়া অনুষ্ঠানের পুরস্কার বিতরণী সভা। উক্ত সভায় উপস্থিত ছিলেন রাজ্যের পৌর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম ও রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। উৎসবের শেষ দিনের শেষ মুহূর্তে কি বার্তা দিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের সিইও কোন্থম সুধীর।
আমাদের কোডটা দিয়ে দিলে তো চলে যাই।
Three cheers for ward number 17, hip hip.
এইদিকে যান কিছু, এদিকে, এদিকে।
Azarul Mallick, ফাইনালে man of the match. Team captain.
মঞ্চে অপেক্ষা করুন, ট্রফি আছে, runners trophy.
Trophy, trophy.
Three cheers for ward number 25, hip hip. Runners up trophy.
সমবেত লোকনৃত্যের প্রথম স্থানাধিকারী গ্রুপ, পৌরপাঠ ভবন। মহোদয়।
অনেক আছেন কুইজে যারা কোয়ালিফাই করেছে তাদের জন্য যেন সব থেকে বেশি তালি পড়ে, কারণ তাদেরকে অনেক বেশি জানতে হয়েছে, বুঝতে হয়েছে। এবং সহযোগী দুজন ও তার দুই সহযোগী। অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক কিছুকে মেমোরাইজ। কম্পিটিশনের মধ্যে সব থেকে কঠিন। অগ্নিজিৎ নন্দ এবং অভিজিৎ নন্দ, এরা তিন ভাই, দুই ভাই এই অবস্থায় আছে। ভালো দিচ্ছে, এটা সবচেয়ে ভালো চিত্র। এরা thanks a লট, সবচেয়ে কঠিন খেলার টপার। অধ্যাপক, শিক্ষক, শিক্ষিকা, ফ্যাকাল্টি আসুন।
সরকারের মাননীয় মন্ত্রী তথা কলকাতার মহানাগরিক অধিনায়কের হাতে ট্রফি তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী ফিরহাদ হাকিম। Hatiberia Arun Chandra high school champion হয়েছে ইন্টার স্কুল খো খো টুর্নামেন্টে। ক্যাপ্টেনের হাতে স্মারক প্রদান করলেন রানার আপ।
Hatiberia Arunchandra Girls High School champion ক্যাপ্টেনের হাতে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এবং গ্লোবাল থেকে যারা এসছেন তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। কারণ আমরা চেয়েছিলাম প্রফেশনাল এবং প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট যারা পড়েন, ইন্ডাস্ট্রির সঙ্গে সরাসরি সম্পর্ক করিয়ে দিতে। আগামী দিনে আমাদের প্ল্যানিং আছে আরও কত গভীরভাবে করানো যায়, ডাইরেক্ট যাতে ইনস্টিটিউশন ইন্ডাস্ট্রির মধ্যে একটা রিলেশনশিপ গড়ে উঠে। আমরা সেদিকেই নজর রাখছি। আমাদের একটা পরিকল্পনা আছে যে মহিষাদলে আমাদের যে আধুনিক মানের বিশ্রাম ভবন আছে, রিসর্ট আছে, ত্রিবেণী এবং ত্রিস্রোতা, তাকে কেন্দ্র করে একটা সার্কিট ট্যুরিস্ট গড়ে তোলার আমি তমলুক মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, হলদিয়ার এমএলএ সাহেবের সঙ্গে কথা বলেছি কী করে করা যায়। আমাদের ভাইস চেয়ারম্যান দুজনেই ছিলেন, একজন গেছেন, সাধনবাবু আছেন, তিনি স্থানীয়ভাবে সবাইকে চেনেন। আমি প্র্যাকটিক্যালি নাম ভুলেও যাব, বলতেও পারবো না। তার চেয়ে সবারে করি আহ্বান, সবার জন্য রইল আমার শুভেচ্ছা। আমার অফিসাররা, আমাদের যারা আছেন, খুব পরিশ্রম করেছেন, কারণ হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটিকে প্রতিটি পদে ফাইন্যান্সিয়াল রুল মানতে হয়, অর্থনৈতিক ডিসিপ্লিন মানতে হয়। আমরা যা খুশি তা করতে পারি না। তাই আমরা অফিসারের হাতে, আমাদের কর্মচারীদের হাতে, আমাদের অফিসারদের হাতেই সমস্ত ব্যাপারটা ছিল। আমরা বাইরে যাকে সাহায্য নিয়েছি, আমি এমএলএ সাহেবকে বলছিলাম, তাপসী মণ্ডলকে, যে গতবারে যারা আমাদের মেলা করতে গিয়ে গতবারের আগের বারে যারা আমাদের সাহায্য করেছেন, যেমন পল্টুবাবু আমাদের আসগর আলী, তিনি খেলাধুলার দিকটা দেখেছিলেন। এই যে কম্পিটিশান হলো, ক্রিকেট কম্পিটিশান, এই যে খোখো কম্পিটিশান হলো, এগুলো সবই তার দায়িত্বে ছিল। তাই আমি তাদের নিয়েই আমরা মূলত কাজটা করেছি।
আমাদের একটা গান আছে না, নবমী নিশিরে, বড় দুঃখের, মা চলে যাবেন তো, তেমনি ভাইরা বোনেরা যারা তোমরা কম্পিটিশানে এসছিলে, তোমরা চলে যাবে, আমাদের মনটাও খারাপ লাগছে। প্রথমে ভাবছিলাম কি হয় কি হয়, না জানি কি হয়, কিভাবে করা যাবে, কিভাবে কার্যোদ্ধার করা যাবে, কিন্তু এখন দেখছি আমরা সবাই ভারাক্রান্ত। আমি ছাত্রছাত্রীদের বলছি, দেখো, জীবনে যারা প্রতিষ্ঠা লাভ করেছে তাদের জীবনে একটা না একটা কারোর ব্যর্থতা আসেনি এমন কোনো ব্যক্তি বা ব্যক্তিত্ব পাওয়া যাবে না। আমি যদি বলি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়, প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি হতে চেয়েছিলেন ইঞ্জিনিয়ার, কিন্তু হলেন doctor.
Participation, and we hope to see more of your skills and showcase your skills on a grander platform in the future. I express my sincere gratitude to the guidance, continuous guidance of our Honorable Chairman, Shri Jyotirmay Kar, as well as the guidance of board members, our VCs and other board members. I express my sincere gratitude to the support staff, starting from civil defense volunteers, medical camp officers, fire department officers, police authority and their support that we found. I express my gratitude to the mic and sound system operators, photography operators, videography operators, our conservancy staff, as well as civil and electrical contractors and their agencies. I express my sincere gratitude to a large part of the success to the excellent refreshments that we got on time from morning till late at night, the food suppliers, as well as other partners who has made this a very smooth functioning event. As we come to close, I express my gratitude to the industries who supported us in the industrial seminar and other events. With this, I conclude Haldia Sanskritik Utsav 2025 with the kind permission of the chair, Shri Jyotirmay Kar, and wish you all the best and see you again. Thank you.
পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।